সুস্থ আছেন?
না, আপনি
আল্লাহ ভরসা, আপনারা ভালো আছেন না? বাংলাদেশের একমাত্র মানসিক হাসপাতাল পাবনা জেলায় হেমায়েতপুরে অবস্থিত। এখানে ৫৫০ মানসিক রোগীদের একসাথে আবাসিকভাবে রেখে ট্রিটমেন্ট করার ব্যবস্থা আছে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন এখানে 20-25টা মতো কোয়ার্টার আছে। প্রত্যেকটা কোয়ার্টারেই এক একটা ওয়ার্ডের মহিলা ওয়ার্ড এবং পুরুষ ওয়ার্ড দিয়ে ৫৫০ জন মানসিক রোগী বর্তমান এখানে ভর্তি আছে। তো এখানে আসলে অনেক সুন্দর সুন্দর আমরা ভিতরে গেছিলাম, দেখলাম যে আসলে অনেক ভালো ভালো ছেলে পেলে এখানে তারা এই মানসিক ভারসাম্য হারিয়ে তারা এখানে চিকিৎসাধীন আছে। আসলে দেখতেই আসলে খুবই হৃদয় বিদারক। আপনারা আসলে দেখতে পারবেন যে ওয়ার্ডগুলোতে যেসব ভালো ভালো ছেলেরা কিভাবে খুবই সামান্য কারণেই মানসিকভাবে তারা বিকারগ্রস্ত হয়ে গেছে। আমরা সেটা দেখবো ইনশাল্লাহ, ভিতরে যে আপনাদেরকে দেখাবো টোটাল। pabna মানসিক হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড এখান থেকে শুরু। এখানে প্রায় 20-25টা মতো ওয়ার্ড আছে। এক একটা ওয়ার্ডে 25-26 জন করে রোগী ভর্তি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
তোমাদেরকে ভালোবাসা বিধায় আমরা সবাই দেখতে আসি। সেই আমি খুলনা থেকে আসছি, এখান থেকে না, সেই ভাঙড়া খুলনা।
সুস্থ আছেন?
না, আপনি
আল্লাহ ভরসা, আপনারা ভালো আছেন না?
ওরা খুব আফসোস করে বলে যে এখানে ছবি তুলে বাইরে দিলে বলবে আমরা পাগল।
জি, সিসি ক্যামেরা দিয়ে ও সমস্যা
হ্যাঁ, মানে খুব হৃদয় বিদারক একটা কথা বলছে।
খুব ভালো কথাই বলছে, ছবি তুলে যদি দেয় তাহলে
না না, থাক থাক থাক, অসুবিধা নেই, অসুবিধা নেই। কতদিন আছেন এখানে?
এখানে আমি এসে 1 মাস 5 দিন আছি।
1 মাস 5 দিন। হ্যাঁ, এত সুন্দর সুন্দর চেহারা, ভালো লাগছে দেখে। হ্যাঁ,
সবাই সুস্থ, সবাই সুস্থ।
এই ভাইয়া, আপনি দিয়ে দেবেন?
না, চলে যাও।
বলেন বলেন। হ্যাঁ, না, এটা কি করা যাবে?
ফোনে কথা বলবা?
যাবে, সমস্যা নেই। এই টাকা আমার দিচ্ছে আর
না না না,
না, টাকা দেবা কেন?
দূর থেকে এমনি হবে না, এমনি কথা বলবো।
হ্যাঁ,
মাকে দুধ খাওয়া।
না না না, পাগলের বংশ না, ভালো, সবাই ভালো, সবাই ভালো, সবাই ভালো।
না, এদিকে বসে তার ছেলে এদিকে আপু পিছনে বন্ধুরা এদিকে যাও, একটা ব্যায়াম দেখবেন।
তো আপনি না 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 না, ব্যায়াম পরে দেখব। এই ইয়ে ভাইয়া বাসা কোথায় আপনার?
রংপুরে একই।
রংপুর। আপনার? হ্যাঁ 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 হ্যাঁ,
ভাইয়া,
ওদিকে ওদিকে কি,
মানে আমার মান সম্মান, আমার মান সম্মান প্লাস্টিক হয়ে যাবে।
ওদিকে কি?
আমার সাথে না না,
তাই আমি তোমাকে তো মন চায়। হুম হুম।
দেখছো?
কজন আছে? এই মারামারি করতে হয় না।
থাক, মারো না, মারামারি করো না।
ওই যে আর ফালতু কথা বললো, এই জন্য আপনার দুজনে আমার
আঙ্কেল ধরেন না,
না না, ফোন ধর না।
মাইক খেতেছে।
না, এই
হ্যাঁ ভাই,
মারা।
আর একটা তো উঠান।
আচ্ছা আটকে দাও, ঠিক আছে। আমার মধ্যে আবার লিডার আছে তো, আটকে দাও। ওদের ভিতরেই আছে।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
থাকো আমার পাশে।
ভাই একটা ফোন কল দিবেন, নাম্বার বলি।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
ভাই আমি গান করবো।
এখানে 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 কেন আসেন?
রাতে যখন তোমার কালো রাতে পুঁটি মাছের ঝোল তুলে দাও তুমি আপন হাতে।
হ্যাঁ, সুন্দর গান, সুন্দর। হ্যাঁ,
ভাই একটা বাড়িতে ফোন কল দিবেন?
বাড়িতে ফোন কল। ও, কতদিন আসছেন
নাম্বার মনে আছে।
প্রাণ জুড়িয়ে আসে,
এখানে? কতদিন আসছেন?
আছি এক মাস।
তাই অসুস্থ?
কিছু সময় আরো
কি অবস্থা কি অসুস্থ বলতে পারি না, ওই রোগ হয়ে গেছে না।
থাকো আমার পাশে,
কি করতেন আপনি?
আমি পড়াশোনা করি।
থাকো আমার পাশে।
কিসে?
তোমার হাত পাখার বাতাসে।
অনার্স? হ্যাঁ,
ভাই বাড়িতে
খাওয়া দাওয়া হয়েছে?
বাড়ি কোথায় আপনাদের?
আপনার একটা বাড়িতে ফোন কল।
বাড়িতে
বাড়িতে আপনাদের তো কথা বলা আমাদের বাড়ি থেকে ফোন দেওয়া নিষেধ আছে, আমাদেরকে ওখান থেকে নিষেধ করে দিয়েছে।
ফোন দিতে নিষেধ করেছে।
পরে ফোন করে কিছু বলবো না।
তোমাদের দেখে আমাদের খুব খারাপ লাগছে, কিন্তু দিতে পারছি না, নিষেধ করছে।
ভাই কিছু হইব না, কিছু বলবো না।
আপনাদের মা বাবা দেখতে আসেন আপনাদেরকে?
কথা ফোন কলের কথা,
ও আচ্ছা আচ্ছা, আবার হয়তো তারা নিজে থেকে ফোন
ফোন কলে
আপনি কি কাউকে ভালোবাসতেন?
করবে আপনাদের সাথে কথা বলার জন্য।
সেটা মনে পড়ছে তার কথা? হাত পাখার বাতাস দিত?
হ্যাঁ হ্যাঁ, হাত পাখার বাতাস ম্যাগাজিন অনুষ্ঠানে দেখছিলাম।
আপনি কি বিবাহিত?
না, বিবাহিত।
ও আচ্ছা আচ্ছা।
আপনি এখানে কেন? আপনি তো বুজুর্গ মানুষ।
আমি সবজির ব্যবসায়ী।
ও সবজি।
আমি একজন আড়তদার।
আচ্ছা, এখানে কেন তাহলে?
আমার গার ব্যাগ হয়ে স্যার, ঘুম হইতো না।
ও ঘুম হয় না? না ও আচ্ছা, আপনি?
না।
আমার কাজে কর্মে একটু ভুল হয়, এখন তো এইখানে এখন ঠিক হয়ে গেছি।
ঠিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
স্যার 100 টাকা দিয়ে যাবেন, আমরা মুড়ি টুড়ি কাল রাত খাইমু, আজ উঠে।
কেন এখানে খেতে দেয় না?
এখানে তো মুড়ি চানাচুর দেয় না, ভাত আর বিস্কুট, সবজি, পাউরুটি।
এমনি শুধু ভাত দেয়, তিন বেলা ভাত দেয় আর বিস্কুট আর
আর আমরা তো বাইরে অনেক অনেক কিছু খাইছি, বাবা খাওয়াইছে।
রোজা থাকবেন তো?
রাতের বিস্কুট দেয় আর ঔষধ দেয়।
সামনে রোজা আসছে, রোজা থাকবেন তো?
আর রোজা 1 তারিখে এক রমজানে বাড়িতে থাকবো, আল্লাহ যদি বাঁচে।
সবই মনে আছে, সব সুন্দর করে বলতেছে তো।
আল্লাহ ভরসা,
তাহলে তো পুরোই সুস্থ, তো আমাকেও মনে থাকে না
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
অনেকটা।
আমাদেরই তো মনে থাকে।
কতদিন এসছেন আপনি এখানে?
আমি।